বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। বকেয়া ডিএর দাবিতে উত্তাল রাজ্য রাজনীতি। দীর্ঘ প্রায় 10 বছর ধরে চলছে বকেয়া ডিএ মামলা বিভিন্ন আদালতে। সেই 2016 সাল থেকে সূত্রপাত, তখন থেকে Confederation of State Government Employees এবং আরও কিছু সংগঠন তারা লড়াই চালিয়ে যাচ্ছেন আদালতে। সাথে আছেন লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। বকেয়া ডিএ মামলা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন। কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন হলেও বারবার পিছিয়ে যাচ্ছে ডিএ মামলা ফাইনাল শুনানি। এই নিয়ে মোট 15 বার পিছিয়ে গেছে ডিএ মামলা শুনানি। শুধুই তারিখ পে তারিখ, নিষ্পত্তি হওয়ার নাম নেই। কারণ 2022 সালের নভেম্বর মাসে রাজ্য হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে এসএলপি দায়ের করে সুপ্রিম কোর্টে, এবং সেই সুপ্রিম কোর্টে দায়ের করা এসএলপি যখন শুনানির জন্য সুপ্রিম কোর্টে ওঠে, তখন রাজ্যের যে যুক্তি ছিল ডিএ মেটাতে গেলে 42,000 কোটি টাকার ব্যাপার, যেহেতু এত বিপুল পরিমাণ একটা অর্থের ব্যাপার, যে অর্থ দিতে গেলে রাজ্যের আর্থিক বিপর্যয় নেমে আসবে, এই অর্থ দেওয়া সম্ভব নয়। তাই এই মামলাটি দীর্ঘ শুনানি প্রয়োজন। দীর্ঘ শুনানি করে তবেই সিদ্ধান্ত নিক সুপ্রিম কোর্ট বিচারপতিরা। তাই সময়ের অভাবে বারবার পিছিয়ে যাচ্ছে ডিএ মামলার ফাইনাল শুনানি। এবারও কিন্তু ডিএ মামলাটি পিছিয়ে গেছে। তবে নতুন বিচারপতিদের এজলাসে ডিএ মামলা যেতেই রাজ্যের আবেদন, রাজ্যের এসএলপি কেন খারিজ হবে না প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতিরা। তার মধ্যেই আবারও নতুন ডেট, তারিখ পে তারিখ, 22শে এপ্রিল উঠতে চলেছে ডিএ মামলা ফাইনাল শুনানির জন্য। তার আগেই সুপ্রিম কোর্ট থেকে এলো বড় আপডেট। ঠিক কী কারণে, কাদের চক্রান্তে বারবার পিছিয়ে যাচ্ছে ডিএ মামলা, অবশেষে একেবারে বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই গোটা রাজ্য, একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। চাঞ্চল্যকর দাবি করলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। কাদের চক্রান্তে, কাদের ষড়যন্ত্রে সরকারি কর্মচারীদের মাথায় হাত পড়ছে বারবার, অবশেষে একেবারে বিস্ফোরক দাবি মলয়বাবুর। তার মধ্যেই পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা যেমন চলছে সুপ্রিম কোর্টে, তেমনই ষষ্ঠ বেতন কমিশনের যে 37% ডিএর ফারাক, সেই ডিএর দাবিতে আন্দোলন চালাচ্ছেন সরকারি কর্মচারীদের একটা বড় অংশ। সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে সেই আন্দোলনও কিন্তু 2 বছর পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন সরকারি কর্মচারীরা।
শহীদ মিনার চত্বরে। অর্থাৎ দুদিকেই কিন্তু চলছে লড়াই, একদিকে আদালতের লড়াই, অন্যদিকে রাস্তার লড়াই চলছে ডিএর দাবিতে। পঞ্চম বেতন কমিশন এবং ষষ্ঠ বেতন কমিশনের ডিএর লড়াই। এদিকে সুপ্রিম কোর্ট অষ্টম বেতন কমিশন ঘোষণা করে দিয়েছে, কিন্তু রাজ্য কবে সপ্তম বেতন কমিশন ঘোষণা করবে এই নিয়ে যখন জল্পনা চলছে, ঠিক সেই মুহূর্তে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি আগামী 22শে এপ্রিল, আর মাত্র 20-21 দিনের মতো বাকি। ঠিক সেই মুহূর্তে অবশেষে রীতিমতো বিস্ফোরক দাবি করে ফের চাঞ্চল্য সৃষ্টি করলেন মলয় মুখোপাধ্যায় বাবু। যা দাবি তাতেই কিন্তু চমকে উঠলেন সরকারি কর্মচারীরা। আগামী 22শে এপ্রিল রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা উঠবে সুপ্রিম কোর্টে। গত 25শে মার্চ পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা সুপ্রিম কোর্টে ওঠার কথা থাকলেও কিছু সময়ের জন্য শুনানি হয়। আগে মোট 15 বার সুপ্রিম কোর্টে পিছিয়ে গেছে ডিএ মামলার শুনানি। সব মিলিয়ে আশঙ্কায় ভুগছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মীরা। এরই মধ্যে এবার বড় কথা বলে দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। রাজ্য সরকারের সাথে তো সংঘাত চলছেই, এবার সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ মামলা নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের মধ্যেই শুরু সংঘাত। সূত্রের খবর, ডিএ মামলায় যুক্ত হতে চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। এদিকে পাল্টা তার বিরোধিতা করেছে Confederation of State Government Employees. কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের আশঙ্কা, ডিএ মামলার শুনানি পিছিয়ে দেওয়ার জন্য হয়তো কোনো চক্রান্ত হচ্ছে। তিনি বলেন, আইনজীবীরা যা জানিয়েছেন, এরকম ক্ষেত্রে যিনি মামলায় যুক্ত হতে চাইছেন তাকে নিজের দপ্তরের নাম এবং ঠিকানা দিতে হয়। এদিকে নিজের শিক্ষকতা পেশার কোনো উল্লেখ নেই, শুধুমাত্র সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক হিসাবে কাজ করছেন বলে উল্লেখ রয়েছে। মলয়বাবুর প্রশ্ন, এতগুলো ভুল কেন তিনি করবেন? তাহলে কি মামলাটি দীর্ঘ থেকে দীর্ঘতর করার কোনো গোপন চক্রান্ত চলছে? তিনি আরও বলেন, যেখানে একটি মামলা যখন শেষ পর্যায়ে আছে তখন সংগ্রামী যৌথ মঞ্চ মামলায় যুক্ত হওয়ার আবেদন করছে, তাহলে নতুন করে তাদের কথা শুনতে হবে। রাজ্য সেই সময় আরও চাইতে পারে। এই নিয়েই মলয়বাবুর আশঙ্কা, সেই প্রেক্ষাপটটা আদতে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য হিতে বিপরীত হতে পারে। যদিও সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়কের পাল্টা দাবি, এতদিন ধরে তারা রাস্তায় লড়াই করছিলেন, আইনি লড়াইটা বাকি সংগঠনের উপর ছেড়েছিলেন, কিন্তু তাতে কোনো আশানুরূপ ফল হচ্ছে না। আদালতের লড়াইয়ে হতাশা বাড়ছিল, তাই ডিএ মামলায় জয় পেতে তারা যুক্ত হয়েছেন। অর্থাৎ বকেয়া ডিএ মামলায় যে সংগ্রামী যৌথ মঞ্চ যুক্ত হওয়ার জন্য যে আবেদন জানিয়েছে সুপ্রিম কোর্টে, সেখানে একাধিক ভুল আছে এমনই কিন্তু দাবি করলেন মলয় মুখোপাধ্যায় বাবু। এবং যে আশঙ্কাটা প্রকাশ করলেন যে ডিএ মামলায় একেবারে শেষ পর্যায়ে রয়েছে, যে কোনো সময় ফাইনাল নিষ্পত্তি হয়ে যেতে পারেন, কারণ 2 বছর পিছিয়ে গেছে, 15 বার শুনানি পিছিয়েছে, এবার 16তম বারে উঠতে চলেছে। এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের পথে, সুপ্রিম কোর্টের বিচারপতিরা একটা বড় প্রশ্ন তুলে দিয়েছেন, কেন রাজ্যের আবেদন খারিজ হবে না? কারণ ডিএ তো মৌলিক অধিকার, ডিএ পাওয়া তো অধিকার সরকারি কর্মচারীদের, তাহলে সেই অধিকারকে কেন খর্ব করা হবে? যখন এই প্রশ্ন তুলে দিয়েছে তখন রাজ্য পাল্টা জানিয়েছে ডিএ মেটাতে গেলে 42,000 কোটি টাকা দিতে হবে, এত টাকা দেওয়া রাজ্যের পক্ষে সম্ভব নয়। তখন কেন পরবর্তী শুনানি দিন পর্যন্ত অপেক্ষা না করে ডিএ মামলায় যুক্ত হওয়ার জন্য এই শেষ পর্যায়ে কেন আবেদন করছে সংগ্রামী যৌথ মঞ্চ? সংগ্রামী যৌথ মঞ্চ যুক্ত হলে রাজ্য সরকার তো আবারও নানান ফন্দি বার করতে পারে। রাজ্য সরকারও তো এই মামলাটিকে দীর্ঘতর সময়ের জন্য আবারও পিছিয়ে দিতে পারে, কারণ রাজ্য আবেদন করতেই পারে, রাজ্যের আইনজীবী আবেদন করতেই পারেন যে যেহেতু আরও একটি সংগঠন এই মামলায় যুক্ত হয়েছে, তাদের বক্তব্য শোনা দরকার, তাই মামলাটি দীর্ঘসূত্রতা হতে পারে, মামলাটি আবারও একটা দীর্ঘ সময় পিছিয়ে যেতে পারে। তাই যেহেতু এত বছর ধরে অপেক্ষা করছেন রাজ্যের সরকারি কর্মচারীরা এবং দীর্ঘ প্রায় 10 বছর ধরে যেহেতু লড়াই করে যাচ্ছেন Confederation of State Government Employees এবং অন্যান্য সংগঠনগুলি, তাই এই শেষ পর্যায়ে কেন ডিএ মামলায় যুক্ত হওয়ার জন্য ছটফট করছে সংগ্রামী যৌথ মঞ্চ? এটা কি ডিএ মামলাকে পিছিয়ে দেওয়ার নতুন কোনো চক্রান্ত, নতুন কোনো ষড়যন্ত্র, নতুন কোনো কৌশল সরকারের সাথে হাত মিলিয়ে, এমনই প্রশ্ন তুলেছেন মলয়বাবু। তাকে পাল্টা দিলেন ভাস্কর ঘোষও। তিনি কিন্তু স্পষ্ট বলেছেন, এতদিন আমরা রাস্তার আন্দোলন করছিলাম এবং আইনি লড়াইটা ছেড়ে দিয়েছিলাম অন্য সংগঠনের হাতে, কিন্তু এতদিন বাদেও যখন তারা আশানুরূপ ফল পেল না, তাই দুঁদে আইনজীবী, দেশের 1 নম্বর আইনজীবীদের এই মামলায় দাঁড় করিয়ে তারা সুপ্রিম কোর্ট থেকে ডিএ মামলায় জয় হাসিল করতে চাইছে। তাই তারা ডিএ মামলার সাথে যুক্ত হতে চাইছে। এই মামলাকে পিছিয়ে দেওয়ার কোনো রকম তাদের উদ্দেশ্য নয়। অর্থাৎ এই ডিএ মামলার ক্ষেত্রে কিন্তু একটা বড় জটিলতা ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে এবং যে খবরটা উঠে আসছে ইতিমধ্যেই সংগ্রামী যুক্ত মঞ্চকে ডিএ মামলায় যুক্ত করা হয়েছে। তাই আগামী দিনে কি হতে চলেছে এই ডিএ মামলার ক্ষেত্রে, আগামী 22শে এপ্রিল রাজ্য কী হলফনামা দিয়ে জানায় এবং এই মামলাটিকে যথেষ্ট গুরুত্ব সহকারে দেখার জন্য নির্দেশিকা জারি হয়েছে ডিএ মামলাটিকে। তাই আগামী 22শে এপ্রিল কি ডিএ মামলার ফাইনাল নিষ্পত্তি হতে চলেছে? ডিএ মামলাটা কি টপ অফ the board, অর্থাৎ একেবারে কি প্রথমের দিকে রেখে ডিএ মামলার দীর্ঘ শুনানি করে এই মামলার ফাইনাল নিষ্পত্তি করবেন বিচারপতিরা? রায়দান কি স্থগিত রাখবেন? কি হতে চলেছে আগামী দিনে? নাকি সংগ্রামী যৌথ মঞ্চ ডিএ মামলায় যুক্ত হওয়ার ফলে নতুন করে এই মামলার আবারও দীর্ঘ সূত্রতা বাড়বে, আবারও দীর্ঘদিনের জন্য পিছিয়ে যাবে? কি হতে চলেছে আগামী 22শে এপ্রিল? মলয় মুখোপাধ্যায়বাবু এবং ভাস্কর ঘোষবাবু তাদের যে ওপিনিয়ন, তাদের যে মতামত দিলেন একে অপরের পক্ষে, আগামী 22শে এপ্রিল কি হতে চলেছে, সুপ্রিম কোর্টের বিচারপতিরা কী সিদ্ধান্ত নিতে চলেছেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।